সবাইকে জয় যিশু। আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তোমার বাক্যের জ্যোতি তুমি রাখো পিতা। আমরা যেন প্রভু জাগিয়া উঠি এবং আমরা যেন প্রভু গো তোমার দিকে এগিয়ে চলতে পারি। হ্যাঁ পিতা, যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমাদের যেরকম আমরা সবসময় যেরকম আমরা বাইবেল স্টাডি নিয়ে আমরা আলোচনা করি, আজকে রোমিওর পত্র থেকে আজকে আমরা দেখব, রোমিওর পত্র থেকে 12 আমরা আলোচনা করব বাইবেল স্টাডি। এটা হবে 1 নম্বর রোমিওর পত্রের 12-র 1, এটা আমরা দেখব। এটা বলছে, and so dear brothers and sisters, খুব নিখুঁতভাবে আমরা যেন চেষ্টা করি বুঝবার। দেখুন এখানে বলছে, I plead with you to give your body to God. এখানে প্রেরিত পৌল বলছে রোমিওর 12, এটা হবে ধারাবাহিক 1, রোমিওর 12:1 বলছে। দেখুন এখানে প্রেরিত পৌল বলছে রোমিও মণ্ডলীকে যে আমি তোমাদের কাছে নিবেদন করছি যে তোমরা নিজেদের দেহ, নিজেদের জীবন, নিজেদের মন্দির, তাই না, give your body to God. এই জায়গায় অন্য কোনো কিছু চাইছে না, এই জায়গায় আমাদের দেহ, আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের আত্মা, আমাদের চিন্তা ভাবনা, আমরা যা যা কিছু চিন্তা করি, যা যা কিছু ভাবি, সব কিছু ঈশ্বরের সেই রাস্তার দিকে আমরা যেন ডাইরেকশন দেই। আবারও বলি, I plead with you, তোমার কাছে নিবেদন করছি যে give your body to God, give your body এই জীবন বা এই পৃথিবীকে না, গিভ your body to অন্য কোনো নোংরা কাজে না, গিভ your body তোমার নিজের দেহ অন্য কোনো নেশার মধ্যে না, কোনো বিড়ি, সিগারেট, মদ্যপান, খৈনি, তাম্বাকু ওইগুলির মধ্যে না। আমি যদি প্রভুর সন্তান হয়ে থাকি, প্রভুকে আমি যদি শ্রবণ ও গ্রাহ্য করেছি আমার হৃদয়তে, তাহলে বাইবেল অনুসারে আমাকে চলতে হবে। এখানে বলছে give your body to God. এই হিসাবে আমাকে চলতে হবে। আর আমি যদি নেশা করছি, বিড়ি, তাম্বাকু, খৈনি, যা যা কিছু এই পৃথিবীর নেশা, ভান, টেলিভিশন, মোবাইল গেম, সব কিছুর থেকে আমাকে বেরিয়ে এসে আমার নিজের জীবন, মন, আত্মা, প্রাণ ঈশ্বরকে এক নম্বর সমর্পিত করতে হবে। তারপর বলছে because of all he has done for you বা ফর মি। কেন আমাদেরকে আমাদের নিজের দেহ, আমাদের জীবন, আমাদের চিন্তা ভাবনা প্রভু যিশুর কাছে সমর্পিত কেন করতে বলছে? কারণ সে তার নিজের জীবনকে ঈশ্বরের হাতে সমর্পিত করেছে। এখানে বলছে because all he has done for you, সে পিতার কাছে তার জীবনকে সমর্পিত করেছে এবং সে যা যা কিছু করেছে, যেইভাবে বলিদান দিয়েছে আমার জন্য এবং আপনার জন্য, সেই ভিত্তিতে আপনাকে এবং আমাকে আমাদের নিজেদের জীবন, আমাদের মন, আত্মা, প্রাণ সদা প্রভুর হাতে, প্রভু যিশুর হাতে সমর্পিত করতে হবে। বাইবেলের মধ্যে, বাক্যের মধ্যে নিজের জীবনকে সমর্পিত করতে হবে। এই হয়েছে বাইবেল স্টাডি। আমরা বাইবেল স্টাডি যখনই হয় আমরা পালাই, কিন্তু বাইবেল স্টাডির মধ্যে, বাইবেলের অধ্যয়নের মধ্যেই আমরা মুক্তি পাব। অনেকে বলে, দাদা আমার জন্য প্রার্থনা করো, আমার অনেক ভয় লাগে। আমি যদি বাস্তবিক বাইবেলটা পড়ে যদি সেইভাবে চলি, ভয় আমার জীবন থেকে চলে যাবে। বাইবেলে আরেকটা জায়গায় বলছে যে ঈশ্বর আমাদেরকে ভয় দেয় না, কিন্তু বলের আত্মা দেয়। ঠিক আছে। তারপর এখানে বলছে let them be a living and holy sacrifice. সমর্পিত করবার পর স্টেপ নাম্বার 2, লিভিং আর হোলি স্যাক্রিফাইস। এই দুটো জিনিস আমার জীবনে হতে হবে, লিভিং অ্যান্ড হোলি স্যাক্রিফাইস। প্রথমে কি বলছে যে give your body to God. Number 2, living and holy sacrifice. এই জীবনে আমি আমার জীবন, আমার মন, আত্মা, প্রাণ এক নম্বর প্রভু যিশুর মধ্যে যদি সমর্পিত না করি হবে না। 2 নম্বর আমাকে বলছে লিভিং আর হোলি স্যাক্রিফাইস, জীবিত এবং বলিরূপে উৎসর্গ করতে বলছে ঈশ্বরের কাছে। এই দুটো বাইবেল ভিত্তি অনুসারে করতে হবে। কে বলছে, কোন জায়গায় বলছে না, কে কি বলছে না, আমরা যেন বাইবেলে আবার ফেরত চলে আসি, তাই না? লিভিং অ্যান্ড হোলি স্যাক্রিফাইস। তারপর কি বলছে? The kind he will find acceptable. সে যেটার মধ্যে প্রীতি হয়, সে সেই জীবনের মধ্যে শ্রবণগ্রাহ্য করে সদাপ্রভু।
যে কোনো ব্যক্তি নাম্বার 1 তার নিজের জীবন, মন, আত্মা, প্রাণকে সমর্পিত করেছে এবং নাম্বার 2 প্রতিদিন নিজের দেহ, নিজের জীবন, নিজের পবিত্র যা যা কিছু লিভিং হিসাবে নিজের জীবনকে ঈশ্বরের মধ্যে সমর্পিত করতে বলেছে। এইটা হয়েছে কন্ডিশন নাম্বার 2, শর্ত number 2। This is the truly way to worship God. এইটাই ঈশ্বরকে আমি যদি ভজনা করি, এই হিসাবে আমাকে ভজনা করতে বলেছে। আমি ভাবছি স্টেজে দাঁড়িয়ে আমি হাত নাড়িয়ে সুন্দরভাবে গান করব, সুন্দরভাবে নেচে নেচে আমি ঈশ্বরের আরাধনা করব, হাত তুলে তালি বাজিয়ে, সে সব ঠিক আছে, কিন্তু বিবলিক্যাল প্যাটার্নের মধ্যে 1 নম্বর, 2 নম্বর আমাকে জীবিত বলিরূপে উৎসর্গ করতে হবে এবং আমার নিজের জীবনকে উৎসর্গ করতে হবে। তারপর বলছে this is the only way to worship God. এই বিবলিক্যাল প্যাটার্ন হিসাবেই আমরা ঈশ্বরের আরাধনা করব। এই প্যাটার্নে, বিবলিক্যাল প্যাটার্ন হিসাবেই করতে হবে। ঠিক আছে, তো এই হয়েছে ঈশ্বরের সত্যের বাক্য। ঠিক আছে, আমরা এবার 2-এ চলে যাব। এখানে 2 বলছে, তারপর কি? 1 নম্বর নিজের জীবনকে সমর্পিত করলাম, চিন্তা ভাবনা, মন, আত্মা, প্রাণকে সমর্পিত করলাম। 2 নম্বর কি করছি? লিভিং, because এখানে বলছে let be a living and holy sacrifice. 2 নম্বর হয়েছে লিভিং অ্যান্ড হোলি স্যাক্রিফাইস। এই দুটো যদি করি, তারপর বাইবেল কি বলছে? This is the only way to worship God. এইভাবেই আমরা ঈশ্বরের আরাধনা করি। আমি ভাবছি যে জয় যিশু, প্রেজ the Lord, hallelujah, আমি সুন্দর সুন্দর কথা বলে আরাধনা হচ্ছে, গানের মধ্যে সুন্দর গলা নিয়ে আরাধনা করছি, সে সব ঠিক আছে, কিন্তু টেকনিক্যালি এই দুটো ভিত্তি হিসাবে আমাদেরকে আরাধনা করতে বলা হয়েছে। ঠিক আছে, আরেকটা শর্ত নাম্বার 3, ওই 2-এর মধ্যে রয়েছে, রোমিওর 12:2 আমরা দেখব পয়েন্ট নাম্বার 3। এখানে বলছে don't copy the behaviour and custom of this world. এইটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকাল এইটার বিষয় খুব একটা বচন বাক্য শোনা যায় না। এর মধ্যে বলছে don't copy, এটা কপি করো না। কি কপি করো না? এই জীবন, এই পৃথিবী, এই যা যা কিছু আমরা চোখের সামনে যা দেখছি, তারা যেইভাবে চলছে সেইভাবে তুমি যদি ঈশ্বরের সন্তান হও, তুমি যদি প্রভু যিশুকে তোমার জীবনের ঈশ্বর জুড়ে করে মনে মেনেছ, তুমি do not copy the behaviour and custom of this world. এটা বাইবেল আমাকে বলছে, সেই হিসাবেই চলতে হবে, তাহলেই আমি স্কোর পাবো, নয়তো স্কোর পাবো না, নাম্বার পাবো, পরীক্ষায় পাশ করব, নয়তো পাশ করতে পারবো না, শর্টকাট করতে পারবো না। বলছে দুইয়ে, don't copy the behaviour and custom of this world. এইটা বিহেভিয়ার অ্যান্ড কাস্টম, এইটা প্রভুর ভেতরের লোকেদেরও হতে পারে বা প্রভুর বাইরের লোকদের হতে পারে। অনেক জায়গায় আমরা দেখি যে প্রভুর যারা ঈশ্বরের সন্তান বা যারা ঈশ্বরকে শ্রবণ ও গ্রাহ্য করেছে, তাদের জীবনও উলট পালট জীবন। কিন্তু আমরা যেন বাস্তবিক যদি ঈশ্বরের সন্তান বা মনোনীত যদি সন্তান হয়ে থাকি, তাহলে সেইটাও আমরা যেন কপি না করি। এই পৃথিবী, এই জীবন যা যা কিছু শেখাচ্ছে, আমরা যেন ওইটা হিসাবে ওইটা কপি করে না চলি। Do not copy the behaviour and custom of this world. আচ্ছা, এইবার পয়েন্ট নাম্বার 4 কি বলছে? But let God transform you into a new person. ঈশ্বর যেন ট্রান্সফর্ম করে। এইবার আমার প্রশ্ন হয়েছে, দাদা, ঈশ্বর কিভাবে আমার জীবনকে পরিবর্তন করবে? ঈশ্বর স্বর্গমণ্ডলী থেকে এসে ডাইরেক্ট আমাকে আশীর্বাদ দিয়ে পরিবর্তন করবে, সেই কথা বলছে না। এখানে বলছে, but let God transform you. কেমনি করে সদাপ্রভু ট্রান্সফর্ম, পরিবর্তন করবে? তার বাক্য, তার বচন, বাইবেল, শাস্ত্রলিপি যত পড়ব, যত বাক্য মেনে চলব। আমি বলছি না যে যত বাক্য আমি মুখস্থ করব, মুখস্থ আলাদা জিনিস, বাক্য পড়বার পর মেনে চলা। বাক্য পড়বার পর গাঁজাকে আমি ছেড়ে দিয়েছি, বাক্য পড়বার পর তাম্বাকুকে আমি ছেড়ে দিয়েছি, বাক্য পড়বার পর পরনিন্দাকে আমি ছেড়ে দিয়েছি, বাক্য পড়বার পর পরচর্চাকে আমি ছেড়ে দিয়েছি। যখন আমি ছেড়ে দিয়েছি, তারপর but let God transform you, তাই না? কেমনি করে ট্রান্সফর্ম করবে? যখন বাক্য বলছে এটা বারণ, আমি যেন করাচ বন্ধ করে দিই। বাক্য যখন বলেছে গালাগালি দেওয়া বারণ, বন্ধ করে দিই। বাক্য যখন বলছে চুরি করা বারণ, আমি যেন বন্ধ করে দিই। অ্যাজ পার the Bible যেভাবে বলছে, যদি সেইভাবে করি, তাহলে বলছে but let God transform you into a new person, মানে পুরনো যত রকমের 2 নম্বর জিনিস আমি যেন সেখান থেকে বেরিয়ে নতুন ব্যক্তি হতে পারি। সেটা আমি পারবো না, সে করবে। যখন আমি তার বচনকে গুরুত্বপূর্ণ হিসাবে আমি মেনে চলবো, অটোমেটিক সে আমাকে নতুন করবে, নিউ পার্সন। তারপর কি বলছে? By changing the way you think.
যেইভাবে আমি আগে চিন্তা ভাবনা করতাম, কিন্তু এখন বচনটা পড়বার পর যেভাবে আমাকে বলছে, যখন আমি সেই বচনটাকে মেনে চলছি, মেনে চলছি, নেশা করা ছেড়ে দিয়েছি, মেনে চলছি। বাইবেল বলছে মদ্যপানের উপরে মধ্যতার মধ্যে যেও না। যখন ওই বাক্য পড়বার পরে যখন আমি ওইটাকে ছেড়ে দিয়েছি, পরিত্যাগ করে দিয়েছি কমপ্লিট, এটা একদিন দুদিনে হবে না, স্ট্রং ঈশ্বরের সেই মানে বাক্যের প্রেম যখন হবে, অটোমেটিক আমি সেই মদ্যপানও ছেড়ে দেবো। তখন বাইবেল বলছে new person, new person, new person. তারপর কি বলছে? By changing the way you think. যেভাবে আমি চিন্তা ভাবনা করতাম, বাট বাচন পড়ার পর আমি যেভাবে এখন আমি চিন্তা ভাবনা করছি। তারপর বলছে দেন, আবার বলছি দেন, তারপর, তারপর আমরা ভাবছি একদিনেই সব হয়ে যাবে, একদিনেই পরিত্রাণ পেয়েছি, একদিনেই বাপ্তিজমা নিয়েছি, একদিনেই এবার আমি স্বর্গে চলে যাব। কোনো কিছু একদিনে হয় না। শর্টকাট, ঈশ্বরের পথে শর্টকাট বলে কোনো কিছু নেই। তারপর এইসব করবার পর then you will learn to know God's will for you. তাহার পর তুমি বুঝতে পারবে ঈশ্বর কি চায় আমার জীবনে। তারপর এই সব করবার পর বুঝতে পারবে যে ঈশ্বর এই মুহূর্তে আমার জীবনে কি চাইছে। নয়তো এখনো আমি এই দিকে যাচ্ছি, সেই দিকে যাচ্ছি, আমি বুঝতে পারছি না যে কি চাই। কারণ আমি যেইটাই দেখছি আমি বলি এইটা আমার জন্য, বা ওইটাই দেখছি বলছি ওইটা আমার জন্য, বা এইটা দেখছি আমি ভাবছি এইটা আমার জন্য। এখানে বলছে then you will learn to know God's will for you. কেন? Because which is good and pleasing and perfect. Which is good, pleasing, perfect. যদি এইভাবে চলি তাহলে ঈশ্বরকে আমরা বুঝতে পারবো সে কি চাইছে আমার জীবনে, সেই হিসাবে তখন আমি চলা শুরু করব। এটা হলো বাইবেল স্টাডি রোমিওর 12-র 1 হয়েছে। আমরা দেখছি একটা পার্ট নাম্বার 1। যারা যারা বাইবেল স্টাডি আমাদের মিস করেছে অবশ্যই দেখবেন, শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি মেনে চলি, গ্যারান্টি ঈশ্বরের বাক্যর দিকে আমরা এগিয়ে চলতে পারবো। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো, বাক্যের জ্যোতি তুমি তাদের জীবনে দাও প্রভু গো, তো আমরা সকলে মিলে যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.